প্রিয় দর্শক বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন আপনারা কোন কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্রে গুরুত্বপূর্ণ কিছু কথা এই সিংহ রাশির সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো, যেটি আপনাদের কিন্তু জানা অবশ্যই দরকার। তবে একটি কথা জানিয়ে রাখি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার খারাপ সময় যাচ্ছে, অন্যজনের ভালো সময় যেতে পারে, অন্যজনের হয়তো খারাপ সময় যাচ্ছে, আপনার ভালো সময় যেতে পারে। তাই এটা নিয়ে বিভ্রান্ত হয়ে পড়বেন না। জ্যোতিষশাস্ত্রে রাহু গ্রহকে খুব অশুভ গ্রহ বলে মনে করা হয়। এই গ্রহ যখন ঘর পরিবর্তন করে বা বিপরীতমুখী হয়, তখন আরও রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। তাছাড়া রাহু যখন কোনো রাশির ব্যক্তিদের উপর খারাপ দৃষ্টি দেন, তখন তিনি কাজে এগিয়ে যেতে পারেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহুকে 9টি গ্রহের মধ্যে সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়। একটি নির্দিষ্ট সময়ের পর প্রতিটি গ্রহ তার রাশি পরিবর্তন করে, যার সরাসরি প্রভাব সমস্ত রাশির উপর দেখা যায়। বর্তমানে রাহু মীন রাশিতে এবং বেরতি নক্ষত্র অবস্থান করছে। এই গ্রহ উত্তর ভাদ্রপদে প্রবেশ করবে জুলাই মাসের 8 তারিখ। এই সময়ে রাহু শনির নক্ষত্রে প্রবেশ করবে, যার সরাসরি প্রভাব 12টি রাশির উপর দেখা যাবে। তবে আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় সিংহ রাশিকে নিয়ে, তাই সিংহ রাশির সম্পর্কে জানিয়ে দেব। রাহুর প্রবেশের কারণে এই সিংহ রাশির উপর ইতিবাচক প্রভাব দেখতে পাওয়া যাবে। আসলে উত্তর ভাদ্রপদকে অদ্ভুত নক্ষত্রগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এই নক্ষত্র সাফল্য, আকস্মিক আর্থিক লাভ, আধ্যাত্মিকতা ইত্যাদির জন্য দায়ী বলে মনে করা হয়। রাহু ও শনির এই শুভ অবস্থান এই ফলে কুম্ভ এই সিংহ রাশির জাতক জাতিকারা খুব উপকারী পেতে চলেছেন। রাহু 8ই জুলাই সোমবার ভোর 4:11 শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, যা এই সিংহ রাশির জন্য লাভবান ছাড়া আর কিছু কম নয়। তবে এই সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনারা শুনুন। দেখুন, এই রাশির ব্যক্তিদের হঠাৎ আর্থিক লাভ সম্ভাবনা রয়েছে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন আপনি। চাকরিতে পদোন্নতি হতে পারে। শেয়ার বাজার ও লটারিতে বিনিয়োগ করতে চাইছেন, করতে পারেন, অবশ্যই লাভবান হবেন। পারিবারিক সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। এরা ব্যবসায় খুব সফলতা অর্জন করতে পারবেন। দ্বিতীয়, এর ফলে জীবনে সব বাধা কিন্তু কাটিয়ে সাফল্যের শীর্ষে বসবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। এবং এই রাশির জাতক জাতিকাদের উপর রাহুর শুভ প্রভাব পড়বে। তাই এই সময় আপনি সকল কাজে এগোতে পারবেন। এই সময়ে অনেক আয় করতে পারবেন আপনি। নতুন সম্পত্তি কিনতে পারেন। দাম্পত্য জীবনে আপনি খুব সুখী হবেন। অংশীদারিত্বে ব্যবসা বিনিয়োগ করতে পারেন, সেখান থেকে আপনার আয় বাড়বে।
পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। তাছাড়া আপনি যদি দূর কোথাও ঘুরতে যেতে চান, যেতে পারেন। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে অশান্তির পরিবেশ কেটে যাবে এবং এই ব্যক্তিদের পরিবেশ অনুকূল থাকবে। ব্যবসায় প্রচুর অর্থ লাভ করতে পারবেন এবং আয়ের নতুন খুঁজে পাবেন পথ। সন্তানের মনের ইচ্ছা পূরণ হবে। পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে এবং আপনার মানসিক চাপ আসতে এবং কমতে থাকবে। এবং তাছাড়া যদি দূরে কোথাও ঘুরতে যেতে চান, যেতে পারেন, সেখান থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে আপনার। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে রাহু এই বিরতি নক্ষত্রে প্রবেশ করার পর আপনারা কি উপকার পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।